আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকের দুপুরবেলার খাবারের মেনুতে ছিল, প্রথম পাতেই নিয়েছি পুঁই শাক। আর এই পুঁই শাক রান্না করা হয়েছিল চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে। তো চিংড়ি মাছ আর মসুর ডাল দিয়ে পুঁই শাকের এমন একটা শাক থাকলে কিন্তু গরম ভাতের কখন যে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। তো সাথে তো ছিল এক ফালি লেবুর রস, আর কি লাগে। তো যাই হোক, শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এর পরের পাতে নিয়েছিলাম বেগুন আর আলুর তরকারি। তো বেগুন আর আলু দিয়ে রুই মাছ রান্না করেছিল। তো রুই মাছটা আর খাই নেই, যেহেতু মাছ চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেয়েছি, তো এই জন্য আর মাছ নেই নেই। তো এই বেগুন আর আলু দিয়েই ভাত খাচ্ছি। তো বেগুন আর আলুটা দিয়ে ভাতটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই তরকারিটা রান্না করেছিল আমার আম্মু। তো বেগুন আর আলু দিয়ে রুই মাছের ঝোল খুবই মজা হয়েছিল। আর এরপরে সবার শেষের পাতে নিয়েছিলাম পাতলা ডাল। তো ডালের সাথে লেবু হলে আর কি লাগে, জাস্ট জমে যায়। তো যাই হোক, এখন আমি আমার ভাতটা খেয়ে নিচ্ছি। আর প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর প্রতিটা রান্নাই কিন্তু আমার আম্মুর হাতের ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।